দেখুন, 26,000 মামলার যে নির্দেশগুলো ছিল, সেই নির্দেশে প্রথম যে নির্দেশটা ছিল সেটা কিন্তু ডিভিশন বেঞ্চের যে জাজমেন্টটি ছিল সেটা কিন্তু আপহেল্ড করেছে এবং যাদের চাকরিগুলো ছিল সবার চাকরি কিন্তু বাতিল বলে ঘোষণা করা হয়েছে। তারপরেও দেখা যাচ্ছে যে সে অনেক রাজনৈতিক ব্যক্তিত্বর ইন্ধনে হোক বা অনেক দালালের ইন্ধনে হোক, অনেকেই সেই স্কুলগুলোতে এখনো পর্যন্ত কর্মরত অবস্থায় আছেন এবং তাদের যে স্যালারির পোর্টালগুলো আছে সেখানে অনেকের নাম রয়ে গেছে এবং তারা বর্তমানেও শিক্ষক হিসাবে গণ্য হচ্ছে এবং অথরিটি সেগুলো অ্যালাউ করছে। অথরিটি কিন্তু যে নির্দেশটি Supreme Court দিয়েছিল সেই নির্দেশটি কিন্তু সম্পূর্ণভাবে পালন করছে না এবং তার ফলে যেটা হচ্ছে আদালত অবমাননামূলক কাজ তারা করে ফেলছেন। এবং শুধু তারা নিজেরা নয়, তারা এই যে যারা ধরুন 26,000 চাকরি হারা হলেন তাদেরকে দিয়েও অবমাননামূলক কাজ করাচ্ছেন এবং তারা সেটা Supreme Court এর জাজমেন্ট থাকা সত্ত্বেও বিভিন্নভাবে তারা বলছেন যে আমরা এখনো হাতে লেটার পাইনি। Supreme Court এর রায় হচ্ছে সর্বোচ্চ রায়, তার উপরে তো কিছু হতে পারে না। সে যদি বলে দেয় যে চাকরি বাতিল, তার মানে সেটা চাকরি বাতিল। তারপরেও যদি কেউ জোর করে গায়ের জোয়ারি করে চলে না, এটা আমাদের ভারতবর্ষ আইন অনুযায়ী চলে, এখানে কোনো অ্যানার্কি চলে না, কারোর ইচ্ছা মতন চলে না। সেখানে কিছু নিয়ম নীতি আছে, সেই নিয়ম নীতিগুলো পালন করতে হবে এবং পালন না করলে কি হবে সেটাও কিন্তু আইনে বলা আছে। এই আদালত অবমাননার যে নোটিশের কথা আপনি বললেন, সেই নোটিশ সেই আইনের পথেই করা হয়েছে এবং যদি তারপরেও তারা Supreme Court এর নির্দেশ অনুযায়ী কাজকর্ম না করে, তারপরে আইনানুগ যা ব্যবস্থা নেওয়া সেটা আবার ব্যবস্থা গ্রহণ করা হবে এবং আশা করি Supreme Court এবং হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দুজনেই তার কগনিজেন্স নেবে। নির্দিষ্ট কিছু ব্যক্তি আছে, যেমন 6,000 সামথিং, যেটা হচ্ছে আপনার SSC নিজেরা অ্যাকনলেজ করেছে যে ওই টেন্টেড ক্যান্ডিডেটগুলো বর্তমানে রয়েছে, কিন্তু টেন্টেড ক্যান্ডিডেটের যে নামের লিস্ট বা ধরুন কারা টেন্টেড ক্যান্ডিডেট, তাদের থেকে তো তাদের যে স্যালারিগুলো পেয়েছে সেগুলো রিটার্ন নিতে হবে। সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে সেই যে কাজগুলো করতে হবে, যে নির্দেশগুলো স্পেসিফিক দিয়েছে সেই অনুযায়ী কাজ করছে না। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আমাদের ডিভিশন বেঞ্চ কিন্তু রায় দিয়েছিল ওএমআরগুলো পাবলিশ করার কথা, অর্থাৎ 26,000-এর যে ওএমআরগুলো ছিল সেই ওএমআরগুলো যেগুলো অলরেডি পাবলিশ হয়নি সেইগুলো পাবলিশ করা, মানে 11-12-এ কিন্তু ওএমআর এখনো পাবলিশ হয়নি, সেই ওএমআরগুলো পাবলিশ করার কথা ছিল, কিন্তু সেইটাও কিন্তু সেই নির্দেশটিকেও কিন্তু মানেনি এখনো পর্যন্ত SSC এবং শিক্ষা দপ্তর বা ধরুন বোর্ড কেউই কিন্তু Supreme Court এর নির্দেশ অনুযায়ী যে নির্দেশগুলো পালন করার জন্য যে কর্মবিধিগুলো গ্রহণ করা উচিত ছিল সেগুলো কিন্তু এখনো পর্যন্ত গ্রহণ করেনি। এবং কালকে একটি নিউজ চ্যানেলেই আমি দেখতে পেয়েছি যে SSC একটি নাকি লিস্ট দিয়েছে, সেই লিস্ট কাকে দিয়েছে সেই লিস্ট কিন্তু এখনো পর্যন্ত SSC র ওয়েবসাইটে এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি। তাহলে টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট কবে পাবে, এই যে আবার যে নতুন করে যে সিলেকশন প্রসেসটা করতে বলেছে সেটা কবে হবে, পুরোটাই ধোঁয়াশার মুখে রয়ে গেছে। যে আধিকারিকগুলোর উপর দায়িত্ব ছিল, যেমন SSC চেয়ারম্যান ছিল এবং বোর্ডের যে প্রেসিডেন্ট আছে উনি ছিলেন, শিক্ষা দপ্তরের যে সচিব ছিল তিনি, প্রত্যেকে যাদের ওপর এই দায়িত্বগুলো অর্পণ করা আছে যে তারা কগনিজেন্স নেবে Supreme Court এর নির্দেশ অনুযায়ী, Supreme Court এর অর্ডার জানা সত্ত্বেও তারা যেহেতু সেই কগনিজেন্সগুলো নেয়নি, তাই জন্য এই নোটিশ তাদের ওপরও দেওয়া হয়েছে।